হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ আপনাদেরকে ইউরোপের এমন এক দেশ সম্পর্কে জানাবো যে দেশকে হন্টেড দেশ বলা হয়। হ্যাঁ বন্ধুরা, এখানে মানুষের তুলনায় জঙ্গল অনেক বেশি দেখা যায়। এটি এমন এক দেশ যেখানে দুনিয়ার সবচেয়ে হেভি বিল্ডিং রয়েছে। এই দেশেই দুনিয়ার সবচেয়ে উঁচু চার্চ দেখা যায়। এই দেশের মেয়েদেরকে দুনিয়ার সবচেয়ে সুন্দরী মেয়ে বলা হয়ে থাকে। আর যখন জিজ্ঞাসা করা হয় কোন দেশের মানুষ সবচেয়ে বেশি ওয়াইন ও বিয়ার পান করে, তখন সবার আগে বলা হয় এই দেশের নাম। এই দেশের মানুষ খুব আয়েশ করে বিয়ার ও ওয়াইন পান করে। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে ইউরোপের সবচেয়ে সুন্দর দেশের মধ্যে এক রোমানিয়া সম্পর্কে অবাক করা বিভিন্ন বিষয় জানাবো। আপনার কাছে একটাই অনুরোধ, ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, সবার আগে আপনাদের জানাতে চাই, রোমানিয়া দেশের border Bulgaria, Ukraine, Hungary, Serbia, Moldova এই দেশগুলোর সাথে সংযুক্ত। এই দেশের একপাশে কৃষ্ণসাগর রয়েছে। এই দেশের প্রায় জনসংখ্যা 1,96,38,000। জনসংখ্যার দিক দিয়ে এই দেশ 61তম। জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে 84 জন। রোমানিয়া দেশের মোট আয়তন 2,38,397 বর্গ কিলোমিটার। এই দেশের 56% মানুষ শহরে বাস করে আর 44% মানুষ গ্রামে বাস করে। বন্ধুরা, আপনারা কি ফ্রান্সিসকো ইলি এর নাম শুনেছেন? যদি না শুনে থাকেন তাহলে জেনে নিন, ইনি বিখ্যাত ইটালিয়ান কফি কোম্পানির ফাউন্ডার। তিনি রোমানিয়ায় জন্মগ্রহণ করেছেন। তিনি 2006 সালে রোমানিয়ার সেরা 100 জন ক্ষমতাধর ব্যক্তির অন্যতম একজন। তাই তো বলা হয় রোমানিয়ার এই মানুষটি দুনিয়ার মানুষকে সবচেয়ে ভালো কফি খাওয়াচ্ছেন। আপনি জেনে অবাক হয়ে যাবেন, রোমানিয়া দেশের মানুষ সম্পর্কে বলা হয়ে থাকে তারা খুব ভালো মানের অ্যাক্টর। হ্যাঁ বন্ধুরা, তারা আপনার দিকে এমনভাবে থাকবে যে আপনার মনে প্রশ্ন জাগবে, কোনো ভুল করেছি নাকি? আপনি বারবার আপনার দিকে তাকাবেন। অনেকেই বলে থাকে যারা নতুন রোমানিয়ায় যায় তারা চিন্তায় পড়ে যায় যে আমি কি কোনো ভুল করে ফেলেছি। বন্ধুরা, আপনারা কি জানেন দুনিয়ার মধ্যে সবচেয়ে ফাস্ট 4G internet কোন দেশে? হ্যাঁ বন্ধুরা, রোমানিয়াতেই। এখানে বলা হয়ে থাকে আপনি দেশের যে কোনায় চলে যান না কেন আপনি 4G ইন্টারনেটের স্পিড পাবেন। রোমানিয়ায় আপনি রেলওয়ের খুব ভালো সুবিধা পাবেন। এখানে প্রায় 22,298 কিলোমিটার রেলওয়ের নেটওয়ার্ক পাবেন। আর এই দেশের ছোট ছোট এলাকাগুলোতেও আপনি রেল লাইনের সুবিধা পাবেন, যার কারণে ট্রান্সপোর্ট খরচ খুব কম এই দেশে।
বন্ধুরা, আপনারা কি জানেন কোন দেশ সবচেয়ে বড় পতাকা বানিয়েছে? হ্যাঁ বন্ধুরা, জেনে অবাক হবেন, রোমানিয়ায় সবচেয়ে বড় পতাকা বানিয়েছে। এদেশে 2013 সালে 349 মিটার বাই 227 মিটার পতাকা বানিয়েছিল, যার ওজন 5 টনের উপরে ছিল। বন্ধুরা, পুরো দুনিয়া থেকে পর্যটক রোমানিয়ায় ঘুরতে যায়। শুধু তাই নয়, এই দেশের মানুষও ঘুরতে খুব পছন্দ করে। এই দেশের মানুষ বছরে একবার পুরো পরিবার নিয়ে অন্য কোনো দেশে ঘুরতে চলে যায়। 16 বছর বয়সেই এই দেশের ছেলেমেয়েরা একাই ছুটি কাটাতে বের হয়ে যায়। বন্ধুরা, অনেক মানুষই পছন্দ করে সসেজ। আপনি জানেন কি কোন দেশে প্রথম সসেজ বানানো শুরু করে? হ্যাঁ বন্ধুরা, এই রোমানিয়াতেই প্রথম সসেজ বানানো হয়েছিল। মূলত রোমানিয়ার মানুষকে ধন্যবাদ জানানো দরকার, যারা সসেজের মতো মজাদার খাবার সাথে দুনিয়ার মানুষকে পরিচয় করিয়ে দিয়েছে। আপনি কখনো সসেজ খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই খেয়ে দেখবেন। রোমানিয়ার রাজধানী বুখারেস্টে দুনিয়ার সবচেয়ে সুন্দর লাইব্রেরি। এই লাইব্রেরি 2015 সালে প্রতিষ্ঠা করা হয়েছিল। এই লাইব্রেরি সম্পর্কে বলা হয়ে থাকে যে একবার এখানে আসে সে কোনো না কোনো বই অবশ্যই কেনে। আপনি জেনে অবাক হবেন, এখানে দুনিয়ার সব বিখ্যাত বই পাওয়া যায়। যারা বই পড়তে পছন্দ করে তারা সময় পেলেই এখানে চলে যায়। বন্ধুরা, এই দেশের রাজধানী বুখারেস্টে বানানো এই দেশের পার্লামেন্ট সারা দুনিয়ায় বিখ্যাত। কী কারণে তা কি জানেন? জানলে অবাক না হয়ে পারবেন না। এটি বিশ্বের সবচেয়ে শক্ত বিল্ডিং। এই বিল্ডিং 240 মিটার লম্বা, 270 মিটার প্রস্থ, 86 মিটার উচ্চতা। এটি 12 তলা বিশিষ্ট বিল্ডিং। এটি বানাতে প্রায় 3 বিলিয়ন ইউরো খরচ হয়েছে। কক্ষের সংখ্যা 3100। 1984 সালে বানানো এই বিল্ডিং বহু পর্যটককে আকর্ষণ করে প্রতিদিনই। রোমানিয়ার মানুষ ফুল খুব পছন্দ করে। আপনি যেদিকেই তাকাবেন ফুল আর ফুলই চোখে পড়বে। বলা হয়ে থাকে এখানে ঠান্ডার কারণে অনেক গাছ নষ্ট হয়ে যায়, কিন্তু গরমের সময় এখানে সৌন্দর্য অনেক গুণ বেড়ে যায়। বন্ধুরা, এটি এমন এক দেশ যেখানে কবরস্থানও কালারফুল দেখা যায়। হ্যাঁ বন্ধুরা, কবরস্থানে গেলে আপনার কাছে মনে হবে এটি কোনো পার্ক, কারণ এমন কবরস্থান আপনি অন্য কোথাও দেখতে পাবেন না। এখানে প্রতিটা কবর আলাদা আলাদা ডিজাইন করা দেখতে পাবেন। রোমানিয়াতে একটি গ্রামের নাম Astro Museum of Folk Civilization. আপনার মনে হতে পারে এটি কোনো মিউজিয়াম। হ্যাঁ বন্ধুরা, এটি সত্যিই একটি মিউজিয়াম, তবে এটি ওপেন মিউজিয়াম হিসাবে বানানো হয়েছে। এখানে প্রায় 300-এর ওপরে ঘর রয়েছে। এটি রোমানিয়ার ইতিহাস ও ঐতিহ্য প্রকাশ করে থাকে। এটি দেখতে হাজার হাজার পর্যটক এখানে আসে এখানকার প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য। এখানে গেলে আপনি বুঝে যাবেন পুরাতন দিনে রোমানিয়ার মানুষ কিভাবে জীবনযাপন করেছে।
বন্ধুরা, আপনারা জানেন কি কোন দেশে সবচেয়ে বেশি ব্রাউন বেয়ার পাওয়া যায়? বন্ধুরা, এটা রোমানিয়াতে সবচেয়ে বেশি পাওয়া যায়। আনুমানিক ৬,০০০-এর ওপর ব্রাউন বেয়ার এই দেশে আছে। এটি অন্যরকম একটি জানোয়ার যারা খুব দক্ষভাবে হামলা করতে পারে। বন্ধুরা, আপনারা কি চার্লোটেন বার এর নাম শুনেছেন? না শুনলে আপনাদেরকে জানিয়ে দেই, এটি রোমানিয়ার সবচেয়ে ফেমাস একটি গ্রাম। এটি এমন একটি গ্রাম যেটি রাউন্ড শেপে করা হয়েছে। যখন আপনি এই গ্রামকে ওপর থেকে দেখবেন তখন আপনি এই গ্রামটি কতটুকু স্পেশাল তা বুঝতে পারবেন। এটার লোকেশন অনেক সুন্দর। এটা দেখতে একটি বড় সার্কেলের মতো লাগবে। বন্ধুরা, আপনারা জেনে অবাক হবেন যে যখন কথা হয় দুনিয়ার সবচেয়ে সুন্দর মেয়েদের ব্যাপারে, তখন সহজেই রোমানিয়ার নাম টপ 5-এ চলে আসে। বলা হয়ে থাকে এখানকার মেয়েরা চাহিদার চেয়ে বেশি সুন্দর এবং ওপেন মাইন্ডেড হয়ে থাকে। যে কোনো মানুষের সাথে বন্ধুত্ব করে ফেলে। এদেশের মেয়েদের দেখলেই যে কোনো মানুষই প্রেমে পড়ে যায়। বন্ধুরা, রোমানিয়া আর সার্বিয়ার সীমান্তে নদীর তীরে বানানো রক চার্চ এখানকার এক পছন্দনীয় বিখ্যাত স্থান। পাহাড়ে বানানো এই চেহারা দেখতে আসল চেহারা মনে হয়, কিন্তু এটি পাথর দিয়ে বানানো হয়েছে। এটা উপভোগ করতে কয়েক হাজার মানুষ এখানে ভিড় করে। বন্ধুরা, এই হলো রোমানিয়া। কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনি কি এই দেশে কখনো গিয়েছেন? যদি গিয়ে থাকেন তাহলে আপনার অভিজ্ঞতা কেমন ছিল তা অবশ্যই আমাদের শেয়ার করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন ও অসংখ্য শেয়ার করুন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।